প্রিয় ঈদ মোবারক আমাদের সাথে ঈদে আমার সাথে কোলাকুলি করার জন্য আছেন আপনাদের প্রিয় আরেকজন মানুষ দাদা ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ইলিয়াস ঈদ মোবারক দাদা কিন্তু সমস্যা হচ্ছে এই যে ঈদের ভেতরে সেনাবাহিনীর লোকজন শুনলাম বাধা দিচ্ছে তারা আপনার এখানে এই ইয়েটা ভাঙার জন্য বুলডোজার ঢুকাতে যাচ্ছে সেটা ঢুকাতে দিচ্ছে না আপনার কাছে এই বিষয়ে আপনি এই পুরো বিষয়টি আপনি দেখভাল করছেন তো আপনার কাছে কি জানাচ্ছে সেখানে যারা উপস্থিত আছে তারা না প্রথমত সেনাবাহিনীকে ডাকা হয়নি সেনাবাহিনী ইন এইট টু সিভিল পাওয়ার মোতায়েন আছে তার মানে সিভিল পাওয়ার যখন সেনাবাহিনীকে ডাকবে তখন সেনাবাহিনী আসবে তো সেনাবাহিনীকে বাংলাদেশ সরকার আহ্বান জানায়নি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আহ্বান জানায়নি প্রফেসর ইউনুস আহ্বান জানায়নি সেনাবাহিনী আসছে ওয়াকারের নির্দেশে ওয়াকার দেখাতে চায় যে সে তার বোনের সম্পদ রক্ষা করার জন্য তার সেনাকে নিয়োগ করছেন এইটা এইটা আইনত অধিকার নাই আসার যতক্ষণ পর্যন্ত না সেনাবাহিনীকে সেনাবাহিনী মোতায়েন হয়েছে ইন এইড টু সিভিল পাওয়ার একটা আইনের অধীনে আমরা আহ্বান জানাচ্ছি সেনাবাহিনীকে সরে যেতে হবে এখান থেকে আর সেনাবাহিনী বুলডোজার আটকেছে আমরা সেনাবাহিনীকে ওইখানে যারা সৈনিক আছেন জুনিয়র অফিসার আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি বুলডোজার ছেড়ে দিন বুলডোজার আসুক বা না আসুক আমরা বত্রিশ নাম্বার আজকে রাখবো না এটা ভেঙে মাটির সাথে মিশিয়ে দেবো আমরা এবং উপরে শুনলাম তারা হেলিকপ্টার পর্যন্ত তারা এখানে উপরে মহড়া দিচ্ছে হেলিকপ্টার তো হাসিনা হাসিনা উড়িয়েছিল হেলিকপ্টার হাসিনা উড়িয়েছিল হেলিকপ্টারে কি হাসিনাকে বাঁচাইতে পারছে পারে নাই হেলিকপ্টার আজ হাসিনাকে বাঁচাইতে পারে নাই আজকেও বত্রিশ নাম্বার বাঁচাইতে পারবে না